একদম চুপ, আর একটা কথা বলবা না।
মায়ার এই বাড়ির থেকে বাইর করতে হইলে জামালের সামনে মায়ারে খারাপ বানাইতে হইব।
তুমি আসার পর থেকে আমার বদসুরত নিয়ে পড়ে আছো, তুমি আমাকে প্যারেশান করে রাখছো।
আম্মারা সংসার থেকে বের করে দেওয়ার হুমকি দিছে।
বৌমা, আল্লাহর দোহাই লাগে, এইসব কাম কইরো না।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতগুলো অসৎ মানুষের মধ্যে মায়া কি পারবে জামালকে রক্ষা করতে? জামালের জীবনের নিরাপত্তা যতদিন না আসতেছে ততদিন কি জামালের বউ হয়ে থাকতে পারবে, নাকি জামালের এমন ঝুঁকিপূর্ণ মুহূর্ত ফেলে মায়াকে চলে যেতে হবে বাসা ছেড়ে? কি ঘটতেছে বদসুরত নাটকটির নতুন এপিসোডে, অর্থাৎ 4 নম্বর এপিসোডে কত তারিখে আসতে চলেছে এবং কি করলে কোথায় গেলে এই নাটকটির পরবর্তী এপিসোড সবার আগে জানতে পারবেন। আজকের এই ভিডিওটি 2 মিনিটের ভিডিওটি দেখলে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই ভিডিওটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে এমন সব নাটক আপডেট রিলেটেড ভিডিওগুলো পছন্দ করে থাকেন তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী আপডেট আপনার চোখকে যাতে এড়িয়ে না যায়। তো চলুন বলা যাক এই নাটকটির পরবর্তী এপিসোড কত তারিখে আসতে চলেছে, কি করলে সবার আগে দেখতে পারবেন। আপনারা যদি বদসুরত নাটকটির চতুর্থতম এপিসোড সবার আগে দেখতে চান আমাদের কমেন্ট বক্সে চতুর্থতম এপিসোড লিখে কমেন্ট করুন। এবার বলা যাক এই নাটকটির পরবর্তী এপিসোড কি করলে কোথায় গেলে সবার আগে দেখতে পারবেন। আপনারা যদি এই নাটকটির চতুর্থতম এপিসোড সবার আগে দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো কত তারিখে রিলিজ করা হবে এই নাটকটির চতুর্থতম এপিসোড? এই নাটকটির চতুর্থতম এপিসোড আপনারা দেখতে পারবেন 6 জানুয়ারি দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল। মায়াকে কি তাহলে এই মুহূর্তে কি বাসা থেকে বের করে দিতে চলেছে, নাকি মায়া এই জামালের ঝুঁকিপূর্ণ মুহূর্ত থেকে এই অসৎ মানুষের মধ্য থেকে রক্ষা করতে পারবে? এমন সব ইন্টারেস্টিং ক্লিপস ধামাকাদার মুহূর্তগুলো দেখতে পারবেন এই নাটকটির চতুর্থতম এপিসোড। এই কারণে কেউ এই নাটকটির চতুর্থতম এপিসোড কিন্তু মিস করবেন না। বন্ধুরা, বদসুরত নাটকটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।